আলামিন গোলদাতা এবং
নোয়াখালীর সুবর্ণচরের এক প্রত্যন্ত গ্রামে জন্ম নেওয়া ৯ বছরের আয়মান সাদিক এখন স্থানীয় ক্রিকেট প্রেমীদের মুখে মুখে। বয়স মাত্র ৯ বছর হলেও মাইক্রোফোন হাতে সে যখন মাঠে নামে, দর্শকদের মনে পড়ে যায় পেশাদার কোনো ধারাভাষ্যকারের কথা। এই ক্ষুদে প্রতিভা শুধু এলাকার নয়, দেশের ক্রীড়ামঞ্চের ভবিষ্যতের সম্ভাবনা হয়ে উঠেছে।
বলটি গোলরক্ষক রাশেদ বলে বসিয়েছেন।
আইমানের ধারাভাষ্য শুনলেই অনেকেই অবাক হন। তার কণ্ঠে রয়েছে পাকা ধারাভাষ্যকারের মতো আত্মবিশ্বাস ও আবেগ। স্থানীয় ফুটবল ও ক্রিকেট ম্যাচে মাইক্রোফোন হাতে নিয়ে সেই খেলার প্রতিটি মুহূর্ত জীবন্ত করে তোলে। তার এই প্রতিভা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেই অনেকে তাকে ক্ষুদে ধারাভাষ্যকার হিসেবেও আখ্যা দেন।
আমি একজন ক্ষুদে ধারাভাষ্যকার হিসেবে আমার সবাই আদর করে।
আমাদের আইমান তো আসলে আমাদের জন্য গর্ব। আজকে যেখানে সুবর্ণচরে এই আমরা যারা বয়স্ক ভালোভাবে আমরা খেলাধুলা বুঝি না, প্লেয়ারের নাম জানি না, আমরা যারা প্লেয়ারের এই বিভিন্ন টিমের নাম বলতে আমাদের কষ্ট হয়, সেখানে সে আজকে মাত্র 9 থেকে 10 বছর তার বয়স। আমি মনে করি এই 10 বছর বয়সে সে আজকে না, আমি তার 2 বছর আগ থেকে সে প্রত্যেকটি টুর্নামেন্টে সে গিয়ে তার বাবার এই উত্তরসূরি, আমি মনে করি তার বাবাকে সে ছাড়িয়ে গিয়েছে ইতিমধ্যে। সে প্রত্যেকটি প্লেয়ার এবং প্রত্যেকটি টুর্নামেন্টের নাম যেভাবে সে বলে, অনেক সময় অনেকে আমরা হতবাক হয়ে যাই।
এই পড়ালেখার পাশাপাশি সে যে এই যে ধারাভাষ্যকারের একটা ইয়াতে আছে, আমি মনে করি যে সুবর্ণচরে এটা মনে হয় একটা সে একজনে ওয়ান ম্যান।
আইমানের ধারাভাষ্যের প্রতি আগ্রহ শুরু হয় তার বাবার হাত ধরেই। তার বাবা নিজেও একজন ধারাভাষ্যকার, যিনি স্থানীয় বিভিন্ন মাঠে ধারাভাষ্য দেন এবং অনেক আগ থেকেই ক্রীড়াঙ্গনে পরিচিত মুখ। ছোটবেলা থেকেই বাবার সঙ্গে খেলার মাঠে যাওয়া, ধারাভাষ্য শোনা এবং তা নকল করতে করতে আইমানের ভিতরে গড়ে উঠেছে অসাধারণ দক্ষতা।
ও যখন 4 বছর বয়স, ওর এখনো ছেলে মানুষই যায় নাই, 4 বছর বয়স যখন ওর, তখন আমি আশিক আলী অমি নামক একটা টুর্নামেন্ট পরিচালনা করি। এটি ছিল হাতিয়াতে। আমার সাথে সে খেলা দেখতে যাই, যাওয়ার পর আমি দেখি যে রাত্রে আমার মোবাইল ফোনে সে ভিডিওগুলো দেখতেছে। দেখার পরে আবার নিজে নিজে এটা ভিডিও নিজে করে। আর ও যখন ভিডিওগুলো করে নিজে নিজে বলে আশিক আলী অমি gold cup cricket football tournament, এই বিভিন্ন প্লেয়ারদের নাম বলে, ধারাভাষ্যটা মানে করার চেষ্টা করে। তখন কিন্তু মাত্র 4 বছর বয়স। তো ওর এই বিষয়টা ওর মায়ের চোখে পড়ে, আমার ওয়াইফের চোখে পড়ে, এবং সেও এটা ভিডিও করে আমার কাছে পাঠায় যে দেখেন আপনার ছেলে কি করতেছে। তা আমি যখন দেখি না ও তো মাশাআল্লাহ ওর উচ্চারণটা অ্যাকুরেট এবং প্লেয়ারদের নাম মোটামুটি আমি যে নামগুলো বলি ওগুলো সে মুখস্থ করে ফেলতে পারে। তো এটা দেখতে দেখতে আসলে তাকে আমি চিন্তা করি যে আমার সুবর্ণচর ভিত্তিক খেলাধুলাতে আমি তাকে একটু কন্টিনিউ করার চেষ্টা করি এবং দেখি না সে কি কতটুকু করতে পারে। যদি ভালো পারে আলহামদুলিল্লাহ, আর না পারলেও সমস্যা নেই, বাচ্চা মানুষ। তো করতে করতে মোটামুটি আমি হাতিয়া, সুবর্ণচর, রামগতি, লক্ষ্মীপুর সহ উড়িষ্যারও আমাদের যাওয়া হয়েছে এবং মোটামুটি আইমান এ পর্যন্ত প্রায় 1000 ম্যাচ সে পরিচালনা করে ফেলছে।
আর বাবার ধারাভাষ্য দেখতে দেখতে আমি এই পেশায় আসছি। ভালো লাগে, আমি মাইক হাতে নিলে আমার অন্য একটা অনুভূতি কাজে লাগে। একজন ক্ষুদে ধারাভাষ্যকার হিসেবে আমার সবাই আদর করে।
যখন অন্য শিশুরা খেলা দেখতে ব্যস্ত, তখন আইমান ব্যস্ত খেলা বিশ্লেষণে। যে খেলার প্রতিটি বল, প্রতিটি মুহূর্ত এত সুন্দরভাবে বর্ণনা করেন যে দর্শকরা তা মন্ত্রমুগ্ধের মতো শোনে।
আয়মান সাদিক সুবর্ণচরে ইতিমধ্যে একটা সুনাম অর্জন করেছে। তার পিতার উত্তরসূরি হিসাবে আমরা চাই ভবিষ্যতে তৃণমূল লেভেল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত তার এই ধারাভাষ্যকতা ধারাবাহিকভাবে সাফল্য বয়ে আনবে।
মনে সে যেভাবে সুবর্ণচরের ক্রিকেট বলেন, ফুটবল বলেন বা অন্যান্য যেসব খেলা আছে সব খেলার সকল প্লেয়ারকে সে খুব ভালোভাবে চিনে, সবার নাম বলতে পারে, জার্সি নাম্বার বলতে পারে। এটা আমাকে অবাক করে।
আইমানের এই প্রতিভা বিকাশে তার পরিবার যেমন পাশে আছে, তেমনি তার স্কুলের শিক্ষকরাও তাকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে ধারাভাষ্যের সুযোগ দেন।
দলের পক্ষে টুর্নামেন্টের অন্যতম সেরা খেলোয়াড় এই 7 নম্বর জার্সি পরিহিত মোহাম্মদ আলামিন হোসেন।
বাবা ছেলের এই অনন্য জুটি এলাকার অনেকের কাছেই অনুপ্রেরণা। আইমানের স্বপ্ন একদিন আন্তর্জাতিক ক্রিকেট বা ফুটবল ম্যাচে ধারাভাষ্য দেওয়া। সেই লক্ষ্যে নিয়মিত খেলা দেখেন, বিখ্যাত ধারাভাষ্যকদের অনুসরণ করেন এবং বাবার সঙ্গে নিয়মিত অনুশীলন চালিয়ে যাচ্ছে।
তো আমি আশা করব তার এই প্রতিভাটা স্থানীয় পর্যায় থেকে ভবিষ্যতে জাতীয় পর্যায়ে যাবে। পাশাপাশি একজন আদর্শ পিতার গর্বিত সন্তান হিসেবে তার পড়ালেখায় ভালো করে সে নিজের এবং তার পরিবারের মুখ উজ্জ্বল করবে।
এই ক্ষুদে ধারাভাষ্যকারের সাফল্য কেবল আইমানের নয়, এটি একটি পরিবার, একটি গ্রাম, এমনকি একটি দেশের জন্য গর্বের বিষয়। সমাজের উচিত এই ধরনের প্রতিভাকে খুঁজে বের করে তাদের সঠিক দিক নির্দেশনা ও সহযোগিতা দেওয়া। Habibur Rahman Jony, SNTV।